কলকাতার গার্ডেনরিচে মধ্যরাতে নির্মীয়মান বহুতল ভেঙে পড়াকে কেন্দ্র করে রীতিমতো উত্তপ্ত হয়ে উঠল রাজ্য রাজনীতি। এখন বেশ কয়েকটা প্রশ্ন সামনে উঠে আসছে। এই অবৈধ নির্মাণ সম্পর্কে কেন কিছু জানতেন না কাউন্সিলর? কারণ যিনি জনপ্রতিনিধি হিসেবে নির্বাচিত হচ্ছেন তার কাজ হচ্ছে নিজের এলাকাকে হাতের তালুর মতো চেনার। তাহলে মেয়র firhad hakim কিংবা কাউন্সিলর শামস ইকবাল, শামস ইকবাল বলছেন কি বক্তব্য তার উঠে আসছে যে আমি কাউন্সিলর, আমাকে অনেক কাজ করতে হয় সকাল থেকে রাত পর্যন্ত। আসুন শোনাই কি বলছেন কাউন্সিলর শামস ইকবাল, শুনবো।
আমি কাউন্সিলর আছি, আমার অনেক কাজ থাকে ওয়ার্ডের মধ্যে, সেটা আমাকে করতে হয় সকাল থেকে রাত অবধি। কোথায় কি রাস্তা খারাপ আছে, কোথায় ডাস্টবিন ক্লিয়ার হয়নি, জল আসছে না বাড়িতে, কোনো বাড়ির সামনে লাইটিংয়ের প্রবলেম আছে, সেগুলো আমাদের করতে হয়। এইটা আমার কাজ নয় কি আমি সবার বাড়ি গিয়ে দেখব কি কোথায় কি ইনলিগাল কে বাড়ি করছে, লিগাল বাড়ি করছে। There is a team K M C, ও দেখবে কি কোথায় কি ইনলিগাল হচ্ছে না হচ্ছে। This is not
ভাই, বারবার বারবার পুরসভায় আমরা
মানে কোনো কমপ্লেন নেই আমাদের কাছে, কিছুই ছিল না। তো আপনি
আমরা দেখছি যে টক টু মেয়রে প্রতিদিনই প্রায় ইলিগাল বাড়ির অভিযোগ থাকে এবং বারবার মেয়র বলেন যে সেখানে দেখার কথা যাদের ইঞ্জিনিয়ার, সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার রয়েছেন তাদের দেখার কথা, কিন্তু কাউন্সিলরদের কাজ নয়।
we are against illegal,
কিন্তু সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এক বছর ধরে এই বাড়িটা কত বছর ধরে তৈরি হচ্ছে দেখতে পারেনি।
মানে এটা ডিপার্টমেন্ট দেখবে। মেয়র সাহেব তো আপনাদের কিছু বলেছেন, তো এবার ইনভেস্টিগেশন হচ্ছে, ইনভেস্টিগেশনের মধ্যে দেখা যাবে কোথায় কি আছে না আছে। অ্যাজ পার নাও আমরা তো পেশেন্টকে দেখছি আর পেশেন্টের ফ্যামিলির সঙ্গে আছি, তাদেরকে যা হেল্প করার আছে আমাদের তরফ থেকে সেটা আমরা করছি সারা রাত সারা রাত।
এই এই জমিটা কার ছিল যেখানে বাড়ি,
সেটা এখন আমার কিছুই নলেজে নেই, আমার আমি কিছুই জানি না, এ সেটাও জানি না।
কতদিন ধরে হচ্ছে বাড়িটা?
আমি রাতে এটা শুনি,
হ্যাঁ, তাহলে এই যে এই যে
মানে এটা আমাদের ম্যাডাম আমাদের নলেজে নেই, মানে কোনো কমপ্লেন আসলেই তো নলেজে আসবে। আমার কাছে কোনো কমপ্লেন নেই, আমার নলেজেই নেই এটা। আমি তো সকাল থেকে মানুষের অনেক কাজ থাকে, সেটা আমাদের করতে হয়, সেটা আমরা করি।
যাদের যাদের দেখার যাদের দেখার কথা পুরসভায় যে বিল্ডিং বিভাগ রয়েছে, যাদের দেখার কথা বেআইনি বিল্ডিং কোথায় হচ্ছে, তাহলে তাদের তো গাফিলতি অবশ্যই ছিল।
হ্যাঁ হ্যাঁ দেখুন, এখন পুলিশ আছে, ল আছে, law will take its own course. I said কি ডিপার্টমেন্ট দেখবে, খুঁজে ইনভেস্টিগেশন হচ্ছে, দেখা যাক কী হয়।
আজকে বিরোধী দলনেতা একটা টুইট করেছেন, সেখানে আপনাকে নিয়ে বিস্তর অভিযোগ করেছেন। প্রথমত কাউন্সিলর এই সমস্ত বিল্ডিংগুলো, বেআইনি বিল্ডিংগুলো টাকা নিয়ে করছেন, কাউন্সিলর রনি,
উনি কি প্রমাণ করতে পারবেন? মানে এলিগেশন অ্যালিগেশন আপনি করে দিচ্ছেন, আপনি কারো উপরে দিতে পারেন, কিন্তু কি প্রমাণ করতে পারবেন কি কাউন্সিলর এটা করছে?
আপনি কি আপনি কি এই কমেন্টের বিরুদ্ধে আদালতে যাবেন?
মিথ্যা কথা। না না, আমি যাব, নিশ্চয়ই যাব। উনি যা ভুল টুইট করেছেন আমার আগেনস্টে, সে আগেনস্টে আমিও যাবো কোর্টে। কেন উনি আমার মান সম্মান নিয়ে নিচ্ছেন? মানে এটা মানে উনি যা আজকে দেখলাম আমি যে টুইট করছেন সেটা একদম বাজে।
Fake tweet.
এবং টুইট করে বলছেন যে আপনার সম্পত্তি নিয়ে, আপনার গাড়ি নিয়ে প্রশ্ন তুলছেন।
আপনি গাড়ি কি প্রমাণ করতে পারবেন? উনি গাড়ি যে আমার টুইট করেছেন that I have this cars, কি আমার কাছে এটা আছে? এটা কি উনি প্রমাণ করতে পারবেন? ওনার থেকে জিজ্ঞেস করবেন তো।
মানে আপনার কি গাড়ি রয়েছে,
না না, উনি ওনার ইনি যা টুইট করেছেন সেটা উনি কি প্রমাণ করতে পারবেন?
কেন এটা করছেন, আপনার কি মনে হয়?
আমি জানি না why he is doing this.
আইনি ব্যবস্থা নেবেন তাহলে?
নিশ্চয়ই নেব।
আর যাকে গ্রেফতার করা হয়েছে তার বিষয়ে আপনি আগে থেকে কিছু জানতেন বা তাকে কি আপনি চেনেন?
না, আমি কিছুই জানি না, ওকে একদমই জানি না।
অন্যদিকে মেয়র firhad hakim এবং কাউন্সিলরকে একযোগে কটাক্ষ করেছেন আইএসএফ বিধায়ক naushad siddiqui. ঘটনা যথেষ্ট মর্মান্তিক, কিন্তু এক কথায় যাকে বলে রাজনৈতিক কাদা ছড়াছড়ি শুরু হয়ে গেছে। আইএসএফ বিধায়ক naushad siddiqui বলেন, জনপ্রতিনিধি এই কারণেই নির্বাচন করা হয় যাতে মানুষের অভাব অভিযোগ শোনেন, কোথায় কি অবৈধ কাজ হচ্ছে তা বন্ধ করা। মেয়র সমস্ত বিষয়ের দায়িত্ব নেন। একটা পাঁচতলা বাড়ি অবৈধভাবে তৈরি হয়েছে, সেটা রাজ্যের শাসক দলের অজানা, সেটা কিভাবে হয়, প্রশ্ন নওশাদের। তিনি আরও বলেন, খোঁজ নিলে হয়তো দেখা যাবে মেয়র সাহেবের ঘরে হয়তো টাকা এসেছে, হয়তো সেই জন্য উনি সাফাই গাইছেন। এছাড়াও তিনি তোপ দেখে বলেন, দ্বিতীয় দফায় মেয়র হয়েও তিনি যদি না জানেন কোথায় কি অবৈধ কাজ হচ্ছে, তবে অবিলম্বে তার পদত্যাগ করা উচিত। আসুন শুনি কি বলছেন আইএসএফ বিধায়ক naushad siddiqui.
জনপ্রতিনিধি এই জন্যই নির্বাচিত করা হয়, তার নির্বাচিত এলাকায় মানুষের অভাব অভিযোগ, সুযোগ সুবিধা, বৈধ অবৈধ কি কাজ হচ্ছে সেটা দেখার জন্য। মেয়র যেমন আছেন, সমগ্র বিষয়ে দায়িত্ব নিয়ে আছেন, পঞ্চায়েতের মেম্বারের জন্য স্বল্প জায়গা দেওয়া হয়, স্বল্প সংখ্যক মানুষের দায়িত্ব নেয়। পৌরসভার আপনার মেম্বারদের যারা আছেন, যারা ওয়ার্ডে দাঁড়ান, তা কাউন্সিলরদের জন্য অল্প মানুষের দায়িত্ব নিয়ে আর হয়, যাতে ওই এলাকার মানুষের অভাব অভিযোগ, বৈধ অবৈধ কি আছে সেগুলো দেখার জন্য। যদি ব্যর্থ হয় তাহলে কিসের জন্য জনপ্রতিনিধি হচ্ছে? জনপ্রতিনিধিদের কাজই হচ্ছে তো এই ধরনের ইলিগাল লিগাল যেগুলো যা হচ্ছে, অবৈধ যে কাজগুলো হচ্ছে সেগুলোকে আটকানোর। সেটা যদি আটকাতে ব্যর্থ হয় তাহলে তাদের পদত্যাগ করা দরকার। আর মেয়র সাহেব এই সমস্ত কথা বলে দায় এড়িয়ে যাবেন না। আপনার এই কেএমসির আন্ডারে কোনো বাড়ি রিপেয়ার করতে গেলে, পিরিয়া কোনো বাড়ি রিপেয়ার করতে গেলে সেখানে যদি কেএমসি কে না জানিয়ে রিপেয়ার করে, আপনার লোক সেখানে পৌঁছে যায়, আপনার কেএমসি লোক পৌঁছে যায়, প্রয়োজনে পুলিশকে দিয়ে সেখানে আটকে দেন। তাহলে একটা পাঁচতলা বাড়ি ইলিগালি তৈরি হচ্ছে, আপনারা জানেন না? খোঁজ নিলে হয়তো দেখা যাবে মেয়র সাহেবের হয়তো ঘরে ঘরে টাকা এসেছে, হয়তো সেই জন্য উনি সাফাই গাইছেন। সেকেন্ড টার্মে তিনি মেয়র, এখনো তাকে খুঁজতে হচ্ছে বেআইনি বাড়ির তালিকাগুলো। আমাদের তাহলে লজ্জা, আমরা কাকে মেয়র করেছি? তাহলে যে মেয়রে যে মেয়রের পদে স্বনামধন্য ব্যক্তিরা বসতেন, আজকে সেই মেয়র সিটে দাঁড়িয়ে যদি বলে এখন তালিকা তৈরি হবে বলে, তাহলে আমাদের জন্য দুর্ভাগ্য।
যে এতদিন কি হচ্ছে, হঠাৎ করে তো একটা পাঁচতলা বাড়ি গজিয়ে গেল না, মাটির তলা থেকে ছিল ওপরে তুলে দিল, এটা তো নয়। কিন্তু যখন হচ্ছে তখন কি করছে এখানকার কাউন্সিলর, কি করছে? শুধু এখানকার নয় বা এই এলাকায় নয়, সমগ্র কলকাতার কথা বলছি, আমার ভাঙড় বিধানসভার কথা বলছি। ওয়েটল্যান্ডগুলোকে, জলাশয়গুলোকে, পুকুরগুলোকে যেভাবে বুঝিয়ে এ ধরনের করছে, একটা বাস্তুতন্ত্র তো যেমন ধ্বংস করছে, সাথে সাথে এর ক্ষতিগ্রস্ত সাফারার কারা হচ্ছে সাধারণ খেটে খাওয়া মানুষ। আজকে গিয়েছিলাম, একটা আট বছরের শিশু আছে, একটা দশ বছরের বাচ্চা আছে, সে মানসিকভাবে তাকে আমি দেখছি, সত্যি বলছি, সে তো চোট যা পেয়েছে, তার থেকে বড় কথা সে একটা ট্রমার মধ্যে চলে গিয়েছে। আর আর ষাট বছরের বৃদ্ধাও আছে, এ দায়ভার কে নেবে? এক পরিবারে নাকি শুনলাম তিনজন মারা গিয়েছে। দায়ভার শুধুমাত্র ক্ষতিপূরণ দিলে কি সমস্যার সমাধান হবে? আমি এখানে রাজনীতি করতে আসিনি, কিন্তু অনুরোধ করব যারা কেএমসি যাদের দ্বারা পরিচালিত হচ্ছে, যে সমস্ত অবৈধ নির্মাণগুলো আছে সেইগুলোর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হোক এবং আগামী দিনে অবৈধভাবে একটা ইট না কেউ গাঁথে তার জন্য দৃঢ় প্রতিজ্ঞা নিক। যদি না পারে মেয়র সাহেব দায়িত্ব ছেড়ে দিক অন্যদের, অন্যরা দেখে নেবে।
প্রসঙ্গত বলি, রবিবার মাঝরাতে গার্ডেন রিচের ফতেপুর এলাকার তাঁতিপাড়ায় প্রচণ্ড শব্দে কেঁপে ওঠে গোটা এলাকা। সোমবার আঠারোই মার্চ সকাল পর্যন্ত দুজনের মৃত্যুর খবর মিলেছিল। মধ্যরাতে ওই সময় ঘুমিয়েছিলেন বেশিরভাগই ঝুপড়িবাসী। হঠাৎই প্রচণ্ড শব্দে কার্যত আঁতকে ওঠেন তারা। প্রথমে তারা ভেবেছিলেন হয়তো ভূমিকম্প হয়েছে। এরপর বাইরে বেরিয়ে তারা দেখতে পান গোটা এলাকা ধোঁয়ায় ভরে গিয়েছে। এরপরই জানা যায় এলাকায় নির্মীয়মান একটা জি প্লাস ফাইভ বহুতল ভেঙে গিয়েছে। এই নির্মীয়মান বহুতলের ভাঙা অংশ ছড়িয়ে পড়ে আশপাশের ঝুপড়িতে, আর সেই সময় অনেকেই চাপা পড়ে যান। আহতদের চিৎকারে গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
हाँ हाँ हाँ, उसके नीचे टाली वाली है तो।
আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করে নিন।